আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথম প্রান্তিক প্রকাশ করেছে ৯ ব্যাংক। বিদায়ী সপ্তাহে মে চলতি অর্থবছরে জানুয়ারি মার্চ 25 সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে শেয়ার বাজারের তালিকাভুক্ত ৯ ব্যাংক। ডিএসই ও সংশ্লিষ্ট কোম্পানি সূত্রে এই তথ্য জানা গেছে। ব্যাংকগুলো হলো bank Asia, Jamuna bank, city bank, Pubali bank, BRAC bank, eastern bank, Uttara bank, Midland bank এবং এনসিবি ব্যাংক। ব্যাংক এশিয়া প্রথম প্রান্তিকে কোম্পানির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ১ টাকা ৪২ পয়সা। আগের বছরের একই সময় সমন্বিত ইপিএস ছিল ৬৭ পয়সা। আলোচ্য সময়ে শেয়ার প্রতি ক্যাশ ৪৪ পয়সা। ৩১শে মার্চ ২০২৫ তারিখে কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য এনএবিপিএস হয়েছে ২৯ টাকা ৩৪ পয়সা। ব্র্যাক ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ২ টাকা ৩৭ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল ১ টাকা ৫৪ পয়সা। আলোচ্য সময় শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে ৫৪ টাকা ৪০ পয়সা। আগের বছর একই সময় ক্যাশ ফ্লো ছিল ৩০ টাকা ৮৪ পয়সা। ৩১শে মার্চ ২০২৫ তারিখে কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য এনবিপিএস হয়েছে ৪৭ টাকা ৫ পয়সা। সিটি ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ৬৮ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল ৬৮ পয়সা। আলোচ্য সময়ে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে ১০ টাকা ৫৯ পয়সা। আগের বছর একই সময় ক্যাশ ফ্লো ছিল ১০ টাকা ৭১ পয়সা। ৩১শে মার্চ ২০২৫ তারিখে কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য এনএবিপিএস হয়েছে ৩৫ টাকা ৩৩ পয়সা। ইস্টার্ন ব্যাংকে প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ১ টাকা ১৪ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল ১ টাকা ৭ পয়সা। আলোচ্য সময় শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে ১২ টাকা ১৮ পয়সা। আগের বছর একই সময় ক্যাশ ফ্লো ছিল ২ টাকা ১৪ পয়সা। ৩১শে মার্চ ২০২৫ তারিখে কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য এনবিপিএস হয়েছে ৩১ টাকা ৩ পয়সা। মিডল্যান্ড প্রান্তিক প্রথম প্রান্তিক কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ১৬ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল ১২ পয়সা। আলোচ্য সময়ে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে ৩২ পয়সা। আগের বছর একই সময় ক্যাশ ফ্লো ছিল ৬ টাকা ৬৫ পয়সা। ৩১শে মার্চ ২০২৫ তারিখে কোম্পানির শেয়ারের প্রতি সম্পদ মূল্য হয়েছে ১৫ টাকা ২৮ পয়সা। এনসিসি ব্যাংক অর্থ বছরের প্রথম প্রান্তিক সমন্বিত ব্যাংকের শেয়ার প্রতি আয় হয়েছে ২৫ পয়সা। প্রিয় দর্শক, পূবালী ব্যাংকেও প্রথম প্রান্তিক কোম্পানির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ১ টাকা ৬০ পয়সা।
যমুনা ব্যাংক প্রথম প্রান্তিক কোম্পানি সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে 2 টাকা 4 পয়সা। উত্তরা ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 46 পয়সা। আগের বছর একই সময় ইপিএস ছিল 68 পয়সা। আলোচ্য সময় শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে 65 পয়সা। আগের বছর একই সময় ক্যাশ ফ্লো ছিল 5 টাকা 68 পয়সা। 31 মার্চ 2025 তারিখে কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য হয়েছে 33 টাকা 75 পয়সা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল আলোচনা। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।